আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা সবাই আসছি হাওরে ঘুরতে। এই যে দেখেন সবাই বাইক নিয়ে আসছি, মোটর সাইকেলগুলো সব ট্রলারে উঠাইছি, বোটে উঠাইছি। এই যে বোটে আমাদের অনেক ভাই ব্রাদার আছে, এই যে আমার ভাই আছে, ভাই ব্রাদার আছে, সবাই আছে। এই যে আমার ভাইরা আছে, পারভেজ আছে, এই যে আমাদের পোশাক আশাক, এই যে আমাদের হেলমেট, জুতা সব শুকাইতে দিছি, বৃষ্টিতে ভিজছে। এই যে আমার ভাই আছে পারভেজ, এই যে আছে জুয়েল ভাই, এই যে কাউসার বন্ধু, এই যে আমার ভাই রিপন। এরপর আমার আরো ভাই আছে, ওই যে আমার চাচা আছে, ওই যে আমার আলম মামা আছে, আমার হিমেল ছোট ভাই আছে, আরো ট্রলারের দুজন আছে। আমরা ঘুরতে আসছি। এটা হলো সিলেট যাওয়ার পথে পড়ছে নদীটা, সিলেটের নদী পড়ছে, সিলেটের নদী পড়ছে, নদীটা সিলেটের নদী পড়ছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, আশুগঞ্জ, কিশোরগঞ্জ, ভৈরব আর হচ্ছে মেঘনা, চার নদীর শাখা এটা। আমরা অনেক মজা করতেছি, সবাই ঘুরতেছি, সবাই অনেক মজা করতেছি, সবাই অনেক ঘুরতেছি। আমরা অনেক দূরে দূরে যাচ্ছি। আমরা অলরেডি 1.5 ঘন্টা ট্রলার চলে আসছে আমাদের কিশোরগঞ্জ থেকে। আমরা নিকলি থেকে আমরা মিঠামইন চলে আসছি। মিঠামইন আসতে আমাদের 1.5 ঘন্টা সময় লাগছে। আরও আমরা অষ্টগ্রাম যাব, ওখানে আরও আধা ঘন্টা লাগবে। ট্রলারেই 2 ঘন্টা আমাদের শেষ। তার মানে আমরা 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা আমাদের ট্রলারে শেষ। আমরা যাব আবার আসবো। আমাদের অনেক সুন্দর একটা ট্যুর হয়েছে ট্রলারে। আমাদের গাড়িগুলা সব গাড়িতে আরও কিছু ভাই ব্রাদার আছে যেখানে অপরিচিত, কিন্তু হেরা আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা একটা ট্রলার ভাড়া নিছি 8,000 টাকা। 8,000 টাকা ট্রলার ভাড়া, আমাদের নিয়ে যাবে, আবার আনবে, গোসল করাবে, খাওয়া দাওয়া সব কিছু ওখানে 8,000 টাকায়। ওখানে আমরা আমোদ ফুর্তি করবো, ওখানে অনেক ট্রলার আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হালার পোলা পাইনে জাউরা রাবেস লুঙ্গি আলগায় নাচে, নিচে একটা প্যান আছে, লুঙ্গি আলগায় নাচে।